যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, বাবার কাছ থেকেই হয়তোবা নিজের মনের অজান্তেই একটা ইজি বাইক তিনি নিয়ে আসছিলেন এবং এই বাজারে রেখে তিনি কিন্তু হয়তোবা একটু বাজার করতে গেছেন। এর ভিতরেই এক অসাধু চক্র অথবা চোর চক্র তারা কিন্তু ফলো করছিল এবং কিছুক্ষণ আগে তবে মিনিট পাঁচেকের মতো আগেই ইজি বাইকটা তারা কে জন্য নিয়ে গেছে এখন পর্যন্ত বলতে পারছে না। তোমার নাম কি?
মোহাম্মদ বাপ্পি হাসান।
বাপ্পি বাপ্পি আসাদ?
হাসান। জি, হাসান।
তোমার বাসা কোথায়?
জয়পুর।
জয়পুর?
জি।
তুমি ইজি বাইক নিয়ে আসলে কার ইজি বাইক?
আমাকে।
তোমার নিজের, তোমাদের নিজেরটা?
হ্যাঁ।
বাবা ইজি বাইক চালায়?
হ্যাঁ, এই 5-6 দিন আগে কিনেছে ওইটা।
তুমি কোথায় কি করো?
আমি মাদ্রাসায় পড়ি।
কোন মাদ্রাসাতে?
এই হেফজ শেষ করে এখন দাখিল মাদ্রাসায় পড়ি।
তো তুমি ইজি বাইক নিয়ে কি করতে আসছিলে মনিরামপুরে?
আব্বু বাড়ি ছিল না, তাই আমি বেরোইলাম একটু
ওই ভাড়ার জন্যে?
হ্যাঁ।
ইস, রাখছিলে কোথায়?
এই জায়গায় রাখছিলাম, এই জায়গায়।
এই জায়গাতে? এই জায়গাতে?
হ্যাঁ।
দর্শক, যে মুরগিহাটার যে মোড়, যেখানে একটা পাইকারি যে বাজার রয়েছে, কাঁচা বাজার যে পাইকারি, ঠিক এই যে জায়গাটাতে মসজিদের ঠিক গেট থেকে এখানে রেখে তুমি কোথায় ছিলে? ওটা রেখে কোথায় গেছিলে?
আমার বললো যে আলু কিনতে যাবো, তাই আমার হাতে একটু সমস্যা, তুমি একটু যাই নিয়ে আসো।
কে বললো?
ওই লোকেরা। একজন রয়েছে এই জায়গায়, একজন আমার সাথে গেল।
তার তুমি চেনো, মুখ দেখে বুঝতে পারছিলে এর আগে যে এরকম এই এলাকারই থাকতে পারে?
উলাডাঙ্গি বাড়ি।
হোগলাডাঙ্গি?
হ্যাঁ।
তুমি দেখলে চিনতে পারবা তাকে?
হ্যাঁ।
দেখতে কেমন ছিল? উচ্চতা কেমন ছিল তার?
একটা ও পরিষ্কার মতন একটু উঁচু ছিল, আর একজন একটু খাটো মতন ছিল।
ইস রে, 3-4 দিন আগে। তাহলে তো নতুন ইজি বাইক।
নতুন না, সেকেন্ড হ্যান্ড কিনিল।
ওরা কয়জন ছিল দলে?
দুইজন ছিল।
দুইজন?
হ্যাঁ।
ওরা কি দুজনই পরিষ্কার ছিল?
না, একজন একটু কালো ছিল, একজন পরিষ্কার।
আর লম্বা উচ্চতার দিক দিয়ে?
যে জায়গায় ছিল সে একটু উঁচু লম্বা ছিল, আর ওইটা একটু খাটো ছিল। এই জায়গা, এই জায়গা।
ক্যামেরাটা ওই খাম্বায়।
ক্যামেরা আছে।
কোন খাম্বায়? কোন খাম্বায়? তুমি গাড়ি কোন দিনে আসছিলে?
এই জায়গায় আসে, এই জায়গায় ছিল।
এই দিক দিয়ে আসো?
এর সাথে যা গেছিল না বাজারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা আছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে প্রশাসন তারা যেন এই বাচ্চাটার, যেহেতু এখানে সিসি ক্যামেরা রয়েছে, ক্লোজ সার্কিট ক্যামেরা রয়েছে এবং ক্যামেরার মাধ্যমেই অবশ্যই চোর শনাক্ত করা যাবে। এবং কোন ক্যামেরাগুলো অফ করা? এই ক্যামেরাগুলো কাদের? এই ক্যামেরাগুলো কাঁচা বাজার ক্যামেরা, আপনাদের ক্যামেরা অফ করে রেখেছেন কেন? হ্যাঁ, অফ করছেন কেন ভাই? সত্যি সত্যি খুব দুঃখজনক, ছেলেটি একেবারে চোখের পানি কিন্তু বেরিয়ে গেছে। বাবা বাড়িতে নাই, তাই এই সুযোগে কিন্তু ওই সংসারের একটু হাল ধরতেই কিছু ইনকাম করার জন্য তিনি এই ছোট্ট এই ছেলেটি কিন্তু বেরিয়েছিল সংসারের অন্তত কিছুটা টাকার জন্য। অথচ দুষ্কৃতিকারী যারা, বিশেষ করে যারা লুটপাটে ব্যস্ত, তারাই কিন্তু আজকে, অর্থাৎ একটা চক্র এখানে মনিরামপুরে কিন্তু কাজ করছে। এই চক্র কিন্তু প্রায় প্রায়ভাবে তারা দোকান ভাঙচুর করছে, দোকান লুট, সরি, দোকান লুটপাটও করে রাতের আধারে। এবং আজকে কিন্তু একটা ছেলের কাছ থেকে এই ইজি বাইক কিন্তু তারা বিভিন্ন কথা বলে নিয়ে গেল। অর্থাৎ দুজন ছিল তার সাথে, এবং সে বলতেছে, তোমরা বাড়িতে কেউ জানছে, তোমার জানাইছো কাউকে, নাম্বার আছে?
বলতেছি কি, এই সাইডের ক্যামেরা চালু আছে ভাই? এই যে হোটেলের চালু নেই?
ক্যামেরা তো চালু নেই। আমরা এখন কি করবো তোমার জন্য বলো?
আমাকে আওয়ারের সময় তো ইজি বাইক ছিল।
হ্যাঁ, এই ভাই, এই হ্যাঁ।
অপশন আছে, বহুত অপশন আছে।
তুমি যখন বাজার থেকে বাজারে গেছো, এসে দেখো তারা এখানে নাই, তাই?
ও তো ওইভাবে তো ওরা তো ফাঁকাই দিয়ে যাবে।
ও বললো আমার হাতে ব্যথা, আমি গাছের তো পড়ে গেলাম, তাই করে।
দর্শক, অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা। ঠিক যেখানে আমি দাঁড়িয়ে আছি এখান থেকে কিন্তু একটি ইজি বাইক কিন্তু চুরি হয়ে গেছে এবং এখানকার মানুষ তারা ওইভাবে আসলে খেয়াল করেনি এবং তাকে বলেছে, এই বাচ্চাকে দিয়ে বলছে তারা আলু কিনে নিয়ে আসতে বলছিল। এবং এখন পর্যন্ত সে যখন আলু কিনতে গেছে, এই ফাঁকেই কিন্তু তার যে দুজন যাত্রী তারা কিন্তু আসলে চোর ছিল। এখন কিন্তু জানা যাচ্ছে তারা কিন্তু যে চোর ছিল এবং এই ফাঁকে তারা কিন্তু ইজি বাইকটি নিয়ে তারা কিন্তু পালিয়েছে। এখন পর্যন্ত তাদেরকে, হয়তো ছেলেটি বলছে যে আমি তাকে দেখলেছি না, কিন্তু এখন তাদেরকে যে কোথায় পাওয়া যাবে। এদিকে যে ক্যামেরাটি ছিল, close circuit camera, CC camera, এই যে জায়গাটা, সে ক্যামেরা কিন্তু অফ রয়েছে, যেহেতু কাঁচা বাজারের ক্যামেরা, এখন ক্যামেরার কোনো হয়তোবা তাদের লাগছে না, এই কারণে তারা কিন্তু অফ করে রেখেছে।
ওই যেটা আলু।
আলু কিনেছ? আলু কিনে মানে আলু
গাড়ির মুখ কোন দিক ছিল?
তো তোমার গাড়ির মুখটা কোন দিকে ছিল বাবু?
গাড়ির মুখটা এদিকে ছিল।
উত্তর দিকে?
হ্যাঁ, এদিকে ছিল।
আমরা আগে ছিল, মাগরিবের আগে না?
কতদিন কিনা, কতদিন?
আমি তো SMS করতে
নাম্বার আছে তোমার? আব্বুর নাম্বার কোথায়?
ও ভাইটা বলেছে।
না, পেজে, পেজে। মনিরামপুর স্পোর্টস।
বুদ্ধির উপরে
সেকেন্ড হ্যান্ড কিনেছে।
ডাইনি গেছে বাজারে।
ইংরেজি না বাংলা? ইংরেজিতে। শেয়ার দিয়ে দেবে, হ্যাঁ?
ভাই, তো
গাড়ি।
আমি জয়পুরের মনিরামপুর।
কান্না করি না ভাই, একটা লাইন হয়ে যাবেন বুঝলেন না? সবাই মনে করো যে ভাই আছে।
জি ভাই।
ক্যামেরা বন্ধ, তুমি কোন জায়গাতে ছিলে?
হ্যাঁ,
ইউসুফের ক্যামেরাটা এই সামনে একেবারে গাড়ির সামনে পাওয়া যাবে।
কই ক্যামেরাটা কই?
এই লাগছিল।
হ্যাঁ, তবে একটু আসো তো বাবু, এ বাবু এদিকে এসো।
ও ব্যাগে নিয়ে গেছে, বুঝলেন, ব্যাগে নিয়ে গেছে।
দর্শক, আমরা একটু কথা বলবো যেখান থেকে জাস্ট ক্যামেরাটা এখান থেকে একটু ই করা যায় এবং এই জায়গায় যে ক্যামেরাটা রয়েছে, ভাই ক্যামেরাটা কোথায় ভাই? ভাই ক্যামেরাটা কোথায় আছে ভাই? এ ভাই, এ ভাই, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়। আমরা একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই, একটা ইজি বাইক চুরি হয়েছে, আপনার মনে হয় এখানে সিসি ক্যামেরা রয়েছে সম্ভবত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সামনে একেবারে এখানে রাখা ছিল এই জায়গাটা।
সামনে এই যে আপনার রাস্তা দেখা যাবে না?
ও
ও এটা
ও বাইরে এটা ক্যামেরা।
আপনারা আমাদের ওই বাজারের ক্যামেরা অন আছে?
ভাই বাজারে ক্যামেরা অফ। এই সাইডে
ওই ওয়াইফাই লাইন করে কাজ করে বন্ধ করে
ওই বৃষ্টির কারণে অফ হয়ে গেছে।
আমার ভাই অফ হয়ে গেছে ভাই, মনে করেন যে নাহলে ও গেছে মনে করেন সিম্পল মনে করেন।
আচ্ছা তাহলে ক্যামেরাটা
আসলে ক্যামেরা একটা ছিল কিন্তু এত দূরে আসবে না সে কিন্তু বলেছে।
ওই যে ক্যামেরা তো অন আছে ভাই।
ভাই ক্যামেরা তো অন আছে,
ক্যামেরা অন আছে। হ্যাঁ ক্যামেরা অন, ক্যামেরা অন।
আমরা দেখতে পাচ্ছি প্রশাসনেরও দৃষ্টি আকর্ষণ করছে এই মুহূর্তে। এটা কিন্তু ক্যামেরা কিন্তু অন রয়েছে, আমরা এখন যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু ক্যামেরা কিন্তু অন রয়েছে। একেবারে মসজিদের যে গেট রয়েছে এই গেটের সামনে যে এই পিলার রয়েছে সেই পিলারে কিন্তু একটি ক্লোজ সার্কিট ক্যামেরা, যদি এটাকে যদি খতিয়ে দেখা হয়, হ্যাঁ তাহলে কিন্তু হয়তোবা এই ছেলেটার।
আচ্ছা শোনেন, আপনি কি সাংবাদিক?
জি জি জি,
আপনি প্রশাসনকে একটু কথা বলবেন?
আমরা কথা বলবো, আমরা প্রশাসনের সঙ্গে একটু কথা বলবো।
এই ছেলেটা,
আমরা একটু প্রশাসনের সঙ্গে একটু কথা বলবো। ছেলেটা অত্যন্ত দুঃখজনক ঘটনা, একটা ছোট্ট বাচ্চার কাছ থেকে মানুষ কতটা অমানবিক হতে পারে। একটা ছোট বাচ্চার কাছ থেকে ইজি বাইক নিয়ে গেল। মানুষের আসলে বিবেক বলতে কিছু নেই, মানুষ যে অমানুষ হয়ে গেছে এটা কিন্তু তার সবচেয়ে বড় প্রমাণ। একজন মাদ্রাসা পড়ুয়া ছাত্রের কাছ থেকে মিথ্যা কথা বলে বিভিন্নভাবে ছলচাতুরি করে ইজি বাইকটা নিয়ে গেল।
সত্যি একটা ন্যাক্কারজনক ঘটনা। এবং আমরা জেনেছি যে এখান থেকে প্রায় গাড়ি চুরি হয়ে যায়, প্রায় গাড়ি চুরি হয়। আমরা একটু কথা বলছি, আমরা একটু ডিএসপির সঙ্গে একটু কথা বলবো। ডিএসপি কি বলে আমরা একটু শুনে নিই। জয়পুর বাড়ি ছেলেটার, এবং এই কিছুক্ষণ আগেই 5 থেকে 6 দিন আগে একটা ইজি বাইক কেনে এবং আজকে কিন্তু সেটা চুরি হয়ে গেল।
কোথা নেই কোথা?
আসসালামু আলাইকুম ভাই। ভাই এই কোথায় আছেন ভাই? কোথায় আছেন? ও ভাই, এই যে কাঁচা বাজারে একটা ইজি বাইক চুরি হয়ে গেছে বুঝলেন, কাঁচা পাইকারি বাজার মসজিদের সামনে, বুঝলেন ভাই, এই যে মুরগিহাটা মসজিদের সামনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ওই যে সিসি ক্যামেরা রয়েছে। হ্যাঁ
আছে, ঠিক আছে। এত দূরত্ব মনে করেন গেছে যদি
হ্যাঁ
আচ্ছা, এইখানটাই এইদিকে
একজন তো গেছে সাথে, বুঝলেন নি? একজন তো সাথে গেছে।
এই ওই সে ছেলেটা কই?
ভাই, আমি তাহলে কার কাছে ফোন দেবো ভাই, কার কাছে ফোন দেবো?
আচ্ছা, ওটি দেখাচ্ছে ওই মানে
ওই যে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
রাস্তা কি ভাই দেখা যায় এদিক ভাই? রাস্তা তাহলে তো আগেই গেছে ওর সাথে।
সিসি ক্যামেরা ওপেন করা হচ্ছে, দেখি ভাই। ভাই ওই দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ওই
কোন রকম মাথাটা দেওয়া যাচ্ছে বাইকে, কোন রকম মাথাটা, কোন রকম মাথাটা, কোন রকম
10 মিনিট আগে।
10-15 মিনিট আগে
ওরকম
কি বিকেল টাইমে আছে?
না, 10-15 মিনিট আগে বিকেল টাইম।
10-15 মিনিট আগে।
বাজারে ক্যামেরা তো ঠিক করেছে নাকি?
ওই ওয়াইফাই কাজ করিস না
এ ভাই, ওই আমাকে একটা চালু আছে
কোনটা?
এই আপনার ওই খাম্বারটা,
এই যে আপনার এইদিকে, এই মুমতাজের ঘরের দিকে এটা
ওই কোনো রকম মাথা দেওয়া যাচ্ছে, ওই ন্যাংটা গাড়ির আগে
কোন জায়গায় আইনেস কখনো?
ওই যে ওইটা,
10-15 মিনিট আগে
কোনটা?
ওই যে ওইটা, ওই যে ওই মাথায় ওই গাড়ির সামনে যেটা ওইটা।
ও ওই ওই ওই
ওই ন্যাংটা গাড়ির সামনে ওই দিয়ে মাথা দেখা যাচ্ছে কোনো রকম,
মানে 3 নম্বরে এখন লাস্টেরটা, এই যে ওই।
ওই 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 ওইটা।
ওই ধরো কমের নিচে এরকম। না এই নিয়ে যাচ্ছে মানে এমনি দিয়ে গেছে গাড়িটা ঘুরবে।